অপরূপ সৌন্দর্যের লীলাভূমি সাগরকন্যা কুয়াকাটা, যা পটুয়াখালী জেলায় অবস্থিত। কুয়াকাটা দক্ষিণ এশিয়ায় একটিমাত্র সমুদ্র সৈকত, যেখানে দাঁড়িয়ে সূর্যোদয় এবং সূর্যাস্ত অবলোকন করা যায়। সমুদ্রের পেট চিরে সূর্য উদয় হওয়া এবং সমুদ্রের বক্ষে সূর্যকে হারিয়ে যাওয়ার দৃশ্য অবলোকন করা নিঃসন্দেহে দারুণ ব্যাপার। নিরঞ্জনা হোটেলটি সমুদ্রের খুব কাছাকাছি একটি লাক্সারিয়াস হোটেল। এখানে মোট ৩৯টি রুম রয়েছে। রুম ক্যাটাগরিগুলো হচ্ছে 3 person room, couple room, twin bedroom. কুয়াকাটার সবচেয়ে পুরনো এই হোটেলটিতে আপনাদের সব ধরনের সুযোগ সুবিধা রয়েছে। খাবারের জন্য তাদের নিজস্ব ডাইনিংয়ের ব্যবস্থা রয়েছে, গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে, রিসেপশনে আপনাদের বসার জন্য সোফার ব্যবস্থা রয়েছে। চলুন দেখে আসা যাক এই হোটেলের ফ্যামিলি রুমে অর্থাৎ 3 পার্সন রুমে আপনাদের জন্য কি কি ধরনের ফ্যাসিলিটিস রয়েছে। এই হোটেলের রুমগুলোতে দুটি বেড রয়েছে, একটি কিং সাইজ বেড এবং একটি সিঙ্গেল বেড, যেখানে আপনারা 3 থেকে 4 জন খুব রিল্যাক্স মতো থাকতে পারবেন। রুমের সাথে অ্যাটাচ বারান্দা রয়েছে। আরও রয়েছে এসি, গিজার, থাকছে সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, টুথব্রাশ এবং খাবার পানি। রুমের সাথে চা কফি সেটআপ তো থাকছেই। চলুন দেখে আসা যাক এই হোটেলের কাপল রুমে আপনাদের জন্য কি কি ধরনের ফ্যাসিলিটিস রয়েছে। কাপল রুমে একটি কিং সাইজের বেড রয়েছে, যেখানে আপনারা দুইজন খুব রিল্যাক্স মতো থাকতে পারবেন। রুমের সাথে রয়েছে এসি, গিজার, আরও থাকছে সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, টুথব্রাশ এবং খাবার পানি। রুমের সাথে চা কফি সেটআপ অবশ্যই থাকছে।
এই হোটেলে টুইন বেড কয়েকটি রুম রয়েছে, যেখানে দুইটি সিঙ্গেল বেড রয়েছে। আপনারা এই রুমে দুইজন খুব রিল্যাক্স মতো থাকতে পারবেন। রুমের সাথে কি কি থাকছে চলুন জেনে নেই। এসি রয়েছে, গিজার রয়েছে। রুমের সাথে আরও থাকছে সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, টুথব্রাশ এবং খাবার পানি। রুমের সাথে চা কফি সেট আপ তো থাকছেই। কুয়াকাটা নীলাঞ্জনা হোটেলের রুমগুলো বুকিং করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে সরাসরি আপনারা রুমগুলো বুকিং করতে পারবেন, অথবা আপনি যদি ঢাকায় থাকেন সরাসরি আমাদের অফিসে এসে এই রুমগুলো বুকিং করতে পারবেন। আপনার ভ্রমণ সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য ভিজিট করুন adventure mind ইউটিউব চ্যানেলে এবং জয়েন করতে পারেন আমাদের ফেসবুক পেজ অ্যাডভেঞ্চার মাইন্ডে এবং ভিজিট করতে পারেন আমাদের website adventuremind-bd.com। Adventure mind tours and travel আপনাদের বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। আপনার ট্যুর বুকিংয়ের জন্য সরাসরি চলে আসুন আমাদের অফিসে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেও আপনি হোটেল ও রিসর্টের রুম বুকিং করতে পারবেন। ভিডিও ডিসক্রিপশনে অফিসের ঠিকানা সহ আপনার ভ্রমণ সংক্রান্ত আরও গুরুত্বপূর্ণ কিছু তথ্য থাকবে, প্রয়োজন হলে দেখে নিতে পারেন। আপনি যদি এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আপনার ভ্রমণটি সুস্থ, সুন্দর ও আনন্দময় হোক এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী পর্বে আবারও হাজির হব আপনার ভ্রমণ সংক্রান্ত সকল তথ্য নিয়ে অন্য কোনো জায়গায়। ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনায় আল্লাহ হাফেজ।